ক্লাউডি। উইলিয়াম ক্লাউড নামের এক তরুণ নেটিভ আমেরিকান ছিল, যে নিজের গোত্র ছেড়ে শ্বেতাঙ্গদের সঙ্গে কাজ করতে চলে আসে। সে মিশিগানের আলজার নামের একটি ছোট গ্রামে কাঠুরে হিসেবে কাজ পেয়ে যায় এবং গ্রামের এক মাইল দূরে একটি খালে কাঠের গেটের দায়িত্ব পায়। গাছ কাটার পর কাঠুরেরা গাছের গুঁড়িগুলো নদীতে ভাসিয়ে দিত এবং গেটের সামনে জমা করত। সেই গেটটি এত ভারী ছিল যে তা দিয়ে গাছের গুঁড়িগুলো ধরে রাখা হতো যতক্ষণ না সময় আসত এগুলো ছাড়ার। কাজটা ছিল কঠিন, তবে ক্লাউড খুশি ছিল কারণ সে ভালো বেতন পাচ্ছিল। বাকি কাঠুরেরা তাকে ক্লাউডি বলে ডাকত। সে খুব চুপচাপ ছিল, কথা বলত খুব কম। শুধু তখনই মুখ খুলত যখন তাকে ভৌতিক বা আদিবাসী কিংবদন্তির গল্প বলার অনুরোধ করা হতো। ক্লাউডি প্রায়ই একটি ভয়ঙ্কর প্রাণীর গল্প করত, যেটা নাকি সেই খালে বাস করত। সে বলত, বড়রা বলে ওই খালে একটা দুষ্ট আত্মা বাস করে। তার শিং আছে আর সারা শরীরে সাদা আঁশ। রাতের পরে যখন আত্মারা মুক্ত হয়, তখন সে পানির নিচ থেকে উঠে আসে শিকার ধরার জন্য। যদি কেউ তার কাছে চলে যায়, সে আপনাকে তার লম্বা হাত দিয়ে জড়িয়ে ধরে ধারালো নখ দিয়ে ছিঁড়ে ফেলে, তারপর পানির গভীরে টেনে নিয়ে যায়। সেই বছর বসন্তে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল এবং খাল ফুলে ওঠে। এপ্রিলের এক ঠান্ডা রাতে কাঠুরেদের আদেশ আসে গেট খুলে গাছের গুঁড়িগুলো ছেড়ে দেওয়ার। বাইরে তখন প্রবল ঝড় আর অন্ধকার। কেউই বাইরে যেতে চাইছিল না, তাই লটারি করে ঠিক করা হয় কে যাবে। দুর্ভাগ্যক্রমে ক্লাউডির ভাগ্যে পড়ে। বিনা অভিযোগে সে দরজা খুলে বেরিয়ে পড়ে ঝড়ের মধ্যে। নীরবে সে গেটের দিকে রওনা দেয়। এক ঘণ্টা কেটে যায়। বাকিরা উষ্ণ কেবিনে অপেক্ষা করছিল ক্লাউডির ফেরার আশায়। মজা করে কেউ কেউ বলছিল, হয়তো সেই ভৌতিক প্রাণী তাকে ধরে ফেলেছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে হাসি বন্ধ হয়ে যায় আর সবাই চিন্তিত হয়ে পড়ে। তারা শেষমেশ সিদ্ধান্ত নেয় খালে গিয়ে খোঁজ করার। ঝড় আর অন্ধকারের মধ্যে একটা লণ্ঠন হাতে করে তারা গেটের দিকে এগোয়। অবশেষে তারা খালের ধারে পৌঁছায়। একজন লণ্ঠন নিচু করে খালের মেঘলা জলের দিকে তাকায়। হঠাৎ সে চেঁচিয়ে ওঠে। সে পানিতে কিছু ভাসতে দেখেছে। কাছ থেকে দেখলে দেখা যায় সেটি ক্লাউডির ছিন্নভিন্ন দেহ। তারা গেট খুলে গুঁড়ি ব্যবহার করে ক্লাউডির মৃতদেহ টেনে তোলে। তার শরীর ছিল ক্ষতবিক্ষত আর মাথা প্রায় শরীর থেকে আলাদা হয়ে গিয়েছিল। পরদিন সকালে খবর ছড়িয়ে পড়ে, খালের ভেতর দানবটি সত্যিই আছে। ভয়ে একে একে কাঠুরেরা ক্যাম্প ছাড়তে শুরু করে। ক্লাউডির দেহ খালের ধারে কবর দেওয়া হয় এবং তার কবরে একটি ছোট চিহ্ন বসানো হয়। সন্ধ্যার মধ্যেই পুরো ক্যাম্প জনশূন্য হয়ে পড়ে।
কথিত আছে, সেই দানব এখনও খালে ঘুরে বেড়ায়, নতুন শিকারের জন্য অপেক্ষা করে। তবে অনেকেই বলে, ক্লাউডির আত্মা এখন সেই খালের ধারে ঘোরে, আর যারা বেশি কাছে যায় তাদের ভয়ানক আর্তনাদ আর করুণ চিৎকার।